নমস্কার, আমি মৌমিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ একটা নতুন দিনের সকাল। টোটো করে বাড়িতে এলাম, পড়িয়ে স্নান করলাম, স্নান করে এই রান্নাঘরে ঢুকলাম। আজকে রান্নাতে করব মাছ। মাছ করব ঝিঙে দিয়ে, আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে করবো আজ। একটু টমেটো আর কাঁচা পেঁয়াজ দিয়ে তরকারিটা করব। খুব সিম্পলভাবেই করবো আজকে তরকারিটা, যেহেতু সময়েরও একটু তাড়াহুড়ো লেগে গেছে। আর করব ছোটো মাছ দিয়ে উচ্ছের তরকারি। ছোটো মাছ মানে হচ্ছে মায়া মাছ। মায়া মাছগুলোকে উচ্ছে দিয়ে ঝোল করব। ও অনেক দিন ধরে খেতে চাইছিল, সেই জন্য ওর জন্য অল্প করে একটু করে দেবো। আমি তো সেভাবে মাছ এখন খাচ্ছি না, তা বাবা খাবে, তারপর ও খাবে, এদের জন্যই মাছ রান্না মেনলি। মশলাটা কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম মাছের ঝোল। মাছের ঝোল তো রেডি, আর উচ্ছের ঝোলও হয়ে গেছে। আর এই যে ও টিফিনটাও গোছানো হয়ে গেছে। টিফিনটা সব রকমই দিয়েছি। বরবটি ভাজাটা মা করেছিল, বরবটি ভাজাও একটু দিয়েছি, আর কচুর ডাঁটা করেছিল মা, তো সেটাও একটু দিয়েছি। দিয়ে ও টিফিনটা রেডি করে দিলাম। টিফিনটা রেডি করে তারপরে আমি খেতে বসবো, নয়তো এত তাড়াহুড়োতে আমি খেতে পারি না, আস্তে আস্তে খাবো। তো টিফিনটা গুছিয়ে দিয়েছি আর ওকে খেতেও দিয়ে দিয়েছি। ও খাচ্ছে আর আমিও টিফিনটা গোছাচ্ছি। আমার থালাটা একটু রেডি করে নিলাম। আমি নিয়েছি ঘি, কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, সেই কুমড়ো সেদ্ধটা নিয়েছি, আর বরবটি আলু ভাজা, আর মা যেটা করেছিল কচুর ডাঁটা ছোলা দিয়ে সেটাই নিয়েছি। এই দিয়েই ভাত খাবো। আমি প্রতিদিনই ঘি খাই, ঘিটা বেশ ভালোই লাগে আমার খেতে। আর সকালবেলা তো ঘি একটু সেদ্ধ বা ভাজা এগুলো দিয়ে বেশ গরম গরম ভাত আমার ভীষণ ভালো লাগে। তো সেটাই নিয়ে বসে পড়েছি। এবার ধীরে ধীরে আস্তে আস্তে খাবো। আগে তাড়াহুড়ো করে খেতাম, কিন্তু এখন বেশি তাড়াহুড়ো করে খেতে পারি না। শুধু খাওয়া নয়, কোনো কিছুই তেমন তাড়াহুড়ো করে করতে পারি না, আর করার চেষ্টাও করি না। ধীরে ধীরে আস্তে আস্তেই করি। খাওয়ার জায়গাটা একটু অগোছালো, আপনারা দেখে বুঝতেই পারছেন, কিন্তু কিছু মনে করবেন না। আসলে এই সকালবেলার সময়টা মানে পুরো ঝড় বয়ে যায়, তো সেই জন্যই এই অবস্থা। খাওয়া দাওয়া সেরে তারপর এগুলো গোছগাছ করে বাসন টাসন ধোয়াধুয়ি করব।
প্রতিদিন নিজে নিজে রান্না করে কখনো কখনো মনে হয় যে নিজের রান্নাটা যেন কোনো স্বাদ লাগে না, সেজন্য মা একটু রান্না করে দিলে সেই রান্নাটা যেন অমৃতের মতো লাগে। এমনি আমার মায়ের হাতের রান্না ভীষণই ভালো, তো সেই জন্য মায়ের রান্নাটাই আমি বেশিরভাগ খেয়ে থাকি। আর আমি রান্না করলে সেটাও একটু নিয়ে থাকি, সেটাও একটু নিয়ে সব রকম নিয়ে খাই। মাছ মাংসটা সেইভাবে খায় না, মা নিরামিষ খায়, তো নিরামিষ সবজি আর আমি কিছু রান্না করি সেই সব দিয়ে খাই। আর এই যে এতগুলো বাসন হয়েছে, আমাদের প্রতিদিনই সকালবেলাতে এরকম এতগুলো করে বাসন হয়, কারণ সকালে একটু রান্নার চাপটা বেশি থাকে, সেই জন্য এতগুলো বাসন। এবার একে একে মেজে নেব একটু তাড়াতাড়ি করে, তারপরেই তো আবার ডিউটি আছে, পড়াতে যাব, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে মাজতে হচ্ছে। আমি স্টিলের বাসনটাই বেশি ব্যবহার করি, কেননা ওই ভেঙে যাওয়ার ভয়টা একটু বেশি পাই। তাড়াতাড়ি করে রান্না করি, তাড়াতাড়ি করে কাজ করি, সেই জন্য আমার ভীষণ ভয় লাগে যে ওই কাচের জিনিসপত্র ভেঙে যাওয়ার ভয়, সেজন্য স্টিলের জিনিসটাই বেশি আমি ব্যবহার করি। ওটা পড়ে গেলে ভাঙে না, আর ভয়ও লাগে না ব্যবহার করতে। অনেক দিন ধরেই আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমি আমার পরিচয়টা সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমার নাম মৌমিতা, আমি থাকি উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে। আমি একজন সম্পূর্ণ গৃহিণী ঠিক বলা যায় না, আমি সংসারও করি আর তার সঙ্গে টিউশন পড়াই। টিউশনটা আমার শখের বশেই করি, আর এটা আমার ভালো লাগার একটা মাধ্যম। ঘরের মধ্যে বসে থাকতে আমার ভালো লাগে না, সেই জন্য সংসারের সমস্ত কাজকর্ম করার পরে যতটুকু সময় পাই সেই সময়টুকুর মধ্যে যতটুকু টিউশন করা যায় ঠিক ততটুকুই করি। এই হচ্ছে আমার পেশাও বলতে পারেন আর নেশাও বলতে পারেন। বাইরে আজ বৃষ্টি হচ্ছে না, দু তিন দিন ধরে তো ভীষণ লাগাতার বৃষ্টি হচ্ছে, তো এখন আপাতত বৃষ্টিটা বন্ধ আছে। এটা দেখেও ভালো লাগছে, কিন্তু এতটাই গরম যে বৃষ্টি হচ্ছে সেটা যেন আমি বুঝতে পারছি না, যে এতটা গরম লাগছে তার উপরে আবার বৃষ্টি হচ্ছে।
বাসন মাজা প্রায় হয়ে গেল। এবার রান্নাঘরটা একটু মুছে নেব। মুছে নিলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যায়। এই সকালবেলাটাই এত তাড়াতাড়ি করে কাজ করতে হয়, তারপর দুপুরবেলা তো আমাদের সেভাবে রান্নার অতটা চাপ থাকে না। সকালে যেহেতু সমস্ত রান্না হয়ে যায় দশটার মধ্যেই, সেই সমস্ত কিছুই থাকে, সেগুলোই দুপুরে খাওয়া হয় আমাদের। তো সেই জন্য দুপুরে যেহেতু রান্নার চাপ নেই, তো সকালে তো একটু হ্যাপা পোয়াতেই হবে। তো এই ঘরটা একটু মুছে নেব। দেখুন কথা বলতে বলতে ঘরটাও মোছা হয়ে গেল। ঘড়ির কাঁটা ওদিকে তাড়া দিচ্ছে পড়াতে যাওয়ার জন্য, তো পড়িয়ে আসবো, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে। এর মধ্যে আর কোনো ভিডিও করতে পারবো না। শুভ বিকেল। বিকেল হয়ে গেছে, ওয়েদারটা ভীষণ ভালো, বৃষ্টি হচ্ছে না, কারণ দু তিন দিন ধরে তো ভীষণ বৃষ্টি, তো বিকালবেলা অতটা বৃষ্টি হচ্ছে না। দুপুরে একটু খেয়ে শুয়েছিলাম, শুয়েই ঘুম থেকে উঠেছি। মোটামুটি চল্লিশ মিনিট মতো আমি একটু ঘুমাই দুপুরবেলাতে। তো এই উঠে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। আবার পড়ানো আছে আমার, মোটামুটি ওই বিকাল সন্ধ্যের দিকে পড়ানো থাকে, তো সেই জন্য উঠে আগে ঘর ঝাড় দিয়ে কিছু খেয়ে নেব, কিছু খেয়ে তারপরে পড়াতে যাই। আম কেটে নিয়েছি, চলুন তাহলে একটু আম খাওয়া যাক। এখন মরশুমের ফল অবশ্যই আমার ভালোই লাগে, আমি যে কোনো ফলই পছন্দ করি, বাইরের দৃশ্যটা উপভোগ করি। আর চলুন তাহলে আমগুলো খাই। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ।